আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যারা ঢাকা কিংবা ঢাকার আশেপাশে জমি কিনতে চাচ্ছেন, আজকের ভিডিও তাদের জন্য। আমি আগেই বলে দিচ্ছি, এই জমিটির লোকেশন হচ্ছে সামাইর, বিরুলিয়া, সাভার, ঢাকা, যেটি কিনা এয়ারপোর্টের খুব কাছে, মিরপুর এবং সাভারের মাঝখানে অবস্থিত। এক কথায় বলতে গেলে একদম মেন রোডের সাথে, যেটা কিনা হাইওয়ে, এই হাইওয়ের সাথে কিন্তু জমিটি। যারা হাসপাতাল, ইন্ডাস্ট্রি কিংবা শপিং মল করতে চাচ্ছেন তাদের জন্য একটি আদর্শ জমি। আপনি চাইলে এখানে বাড়ি করতে পারেন, এখানে বাড়ি ভাড়াও চলবে। জমিটির সাথে রয়েছে একটি গার্মেন্টস। এই জমিটি রাস্তার সাথে সাতাশ ফিট এবং ভিতরে প্রায় চল্লিশ ফিটের উপরে রয়েছে। এখানে যে দেয়াল দেখছেন, এই দেয়াল থেকে ভিতরে সীমানা শুরু। একদম নির্ভেজাল এই জমিটি। এখানে যে পিলার দেখছেন, এই পিলার থেকে ওই দেয়াল পর্যন্ত হচ্ছে ভিতরে সীমানা শুরু, এবং এখান থেকে একদম ওই যে গাছ, ওই গাছ পর্যন্ত হচ্ছে লম্বা। আর এই জমিটি নির্ভেজাল, কারণ এই জমিটি হচ্ছে উত্তরাধিকার সূত্রে পাওয়া জমি। স্পেশালি এই জমি ছাড়া এই এরিয়াতে রাস্তার সাথে মেইন রোডে আর কোনো জমি নেই। মূলত এই জমিটি তাদের জন্য যাদের বাজেট হচ্ছে হাই বাজেট।
এইখানে মোট চোদ্দ শতাংশ জমি রয়েছে।
এই জমিটির অ্যাকচুয়াল যে মূল্য সেটি হচ্ছে প্রতি শতাংশ বাইশ লক্ষ টাকা। এখান থেকে হয়তো আপনি আলোচনার মাধ্যমে অল্প কিছু কমাতে পারবেন। এই জমিটি যে কিনবেন সে ব্যক্তি কিন্তু লাভবান হবেন, কারণ এই জমিটি আজ থেকে কয়েক বছর পর দাম দ্বিগুণ বেড়ে যাবে।